হো সকাল হলে ডাকে পাখি, ফুলকে বলে ফুটো, আকাশেতে যাবা উড়ে, ঘর যে আমার ছোট, তোমায় ভাবি সুর চাই রে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো? আর উঠে পড়েছি আজ সকাল সকাল। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা, আর আমি এখন উঠে পড়েছি। এখন করে নেব কাজ বাজ। আর আজকে সকালে ওঠার কারণটা তোমাদেরও বলছি যে কেন আমি এত সকাল সকাল ঘুম থেকে উঠেছি। কেননা আমি এত সকাল সকাল ঘুম থেকে উঠি না, আমার ঘুম থেকে উঠতে প্রায় লেট হয়ে যায় অনেকটাই।
তাই নাকি?
তো আজকে সকাল সকাল ওঠার কারণটা তোমাদের বলছি, কেননা আজকে আমার মা বোনও আসছে, তো আমাকে সারপ্রাইজ দিচ্ছে পুরোই। কেননা আজকে আমার মানে আজকে আমার স্পেশাল দিন বলা ভুল হবে, তো কালকে আর একদিন মানে কালকে চলে গেছে স্পেশাল দিনটা, তো কালকে তো আমি কিছু করিনি। তো আজকে মা আসবে আমাকে পায়েস রান্না করে দিতে। তো মা প্রত্যেক বছরই বাড়িতে থাকলে মা পায়েস টায়েস পাঁচ তরকারি ভাত রান্না করে দেয়। তো এখন এখন তো আমি কোয়ার্টারে থাকি, সেই জন্য মা আসবে বললো, আর বোনও আসবে বললো যে তোকে আমি মানে মার মনটা কেমন করছে যে গিয়ে তোকে রান্না করে দিয়ে আসি। দিয়ে আমিও মাকে একটু জোর করলাম যে আসো একটু ঘুরে টুরে যাও, অনেকদিন আসোনি। তো মা এসেছিলো আমার শরীর খারাপের মধ্যে, তখন তো তো মা ঠিকঠাক করে থাকতে পারেনি আর সবসময় কাজ বাজ করতে হতো। তো আমি ভাবছি যে তো এখন আসো, তো এখন ভালো হবে। তো আমি এখন সকালবেলা রুটি টুটি করে নিচ্ছি, আর চলে এসছে মারা।
দেখি বার্থডে গিফট আর একটাও আছে, এটা অ্যাডভান্স দিলাম, অ্যাডভান্স বার্থডে গিফট এটা আগে দিলাম,
অ্যাডভান্স না, মানে বার্থডের পরে।
ওই হলো। আর আরেকটাও আছে যেটা পরে দেখাবে।
এই যে আমার মা ক্লান্ত হয়ে গেছে,
তোমার পেট দেখা যাচ্ছে।
মা এখন ক্লান্ত, আর আমি এখন রান্নাঘরে ব্যস্ত। যাও রেখে দাও।
আর আমি আর আমি ক্লান্ত না,
আর এ এ ক্লান্ত না, এ
দুখানা ব্যাগ নিয়ে চলে আসলাম।
না না এত। তো এখন মারা দেখো সব বাজেট টাজেট করে নিয়ে এসছে আমাদের জন্য, যে আম, তারপর পেয়ারা, তারপরে যে আমার জন্য এই জামাটা নিয়ে এসছে মা। আর এদিকে তো দেখলে বাবানের জন্য সেরিগুলো নিয়ে এসছে। আর এই যে জামাটা আমাকে দেখো কেমন লাগছে, জামাটা কালারটা আমি পছন্দ করেছিলাম, মা ভিডিও কলিং করেছিল, তো আমরা এই কালারটাই পছন্দ হলো। তো লাল কালার একটা মা নিচ্ছিলো, আমি বললাম লাল কালার ভালো লাগে না, লাল কালারটা নিও না, তো এই কালারগুলো নাও, তো আবার সব কিছুতে পরা হবে।
ছাড়াচ্ছে।
গাইস আমাকে খাটিয়ে নিচ্ছে।
দিদির বার্থডে বলে কথা, সেই জন্য আগে থেকে লেগে পড়েছে। আর আমি এদিকে সব বোতলগুলো জল ভরবো, বোতলগুলো সব ফাঁকা পড়ে আছে। তো এদিকে আমার স্নান টান কমপ্লিট, আর মাই রান্না করছিল, আর আমি শুধু সকালে একটু রান্না করেছি, ভাত আর তরকারি করেছিলাম আর রুটি করেছিলাম। আর এখন মাই বললে এসে আমি করে দিব সব কিছু। আর আমি কিছু ভাজা টাজা করছিলাম, তখন বাবান একটু কান্না করছিলো, তো আমি তাড়াতাড়ি চলে আসলাম। আর এদিকে চলো তোমাদের দেখিয়ে দিই রান্না কী কী হয়েছে। এদিকে দেখো, এটা তো বাবানের ভাত, আর এখানটায় হয়েছিল ডাল মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এখানে পাঁচ রকম ভাজা, আর এদিকে হচ্ছে দাঁড়াও দেখাচ্ছি, আর আমার ঠিকঠাক এটা পাঁপড় ভাজা ছিল। আর এখানটায় হচ্ছে মাছ, মাছের মানে বাটা মাছকে একটুখানি গা মাখা করে করেছিল, আর ব্যাস এই কটাই। আরও হচ্ছে মাংস হবে। তো তোমাদের দাদা ভাই আর বোন মিলে বেলুন আর কি বলে ওটা কেক, কেকটা নিয়ে এসেছিলো। আর আমি এখানটায় এটা একটু আলদা পরে নিচ্ছিলাম এখানটাতে। আর ওরা তখন আসলো, দিয়ে দেখালাম কেকটা কেমন হয়েছে, তো ভালো হয়েছে। তো আমি বলছি এখানটায় বউ বলে লিখতে পারতে, বউয়ের বার্থডে বলে কথা। তো বললো ঠিক আছে, ভুলে গেছি। তাও তোমার দাদাভাই বেলুন টেলুনগুলো ফোলাচ্ছিলো, দিয়ে বেলুনগুলো সাজিয়ে দেবে। আর এই যে দেখো বোন সাজিয়ে দিয়েছিল আমাকে সুন্দরভাবে, খুব সুন্দর লাগছিলো সাজানোটা। দিয়ে আমি বসেছিলাম। সব কিছু ডেকোরেশন বোন আর তোমার দাদা ভাই মা সবাই মিলে করেছে। আমি এগুলো মানে কিছুতেই ছিলাম না, ওরাই সব করেছে। তো খুব সুন্দরভাবে ওরা আয়োজনটা করেছিল। তো কাউকে কিছু বলিনি, শুধু নিজের নিজেরাই করেছি। আর বাবানকে বলছিলাম, বাবান আমাকে একটু তুমি খাইয়ে দাও, সবাই তোমাকে খাইয়ে দিচ্ছে, তো তুমিও আমাকে আগে ফার্স্টে খাইয়ে দাও। জানি না ছেলের হাত থেকে কোনোদিন খেতে তো পারবো না, তবুও ইচ্ছে হয়, কিন্তু ইচ্ছে হলে কিছু করার নেই, ভগবান আমার সহায় নয়। আর এখানটায় দেখো, এখানে সব কিছু বোনই সাজিয়েছে। আর তোমাদের দাদাভাই আগের দিনই এগুলো নিয়ে এসেছিলো, আমি এগুলো কিছুই করেছিলাম না, কেননা বার্থডে ছিল আমার আগামীকাল একুশ তারিখে, তো পরের দিন আমার বার্থডে সেলিব্রেশন হয়েছিল। আর এখন আমি খেয়ে নিচ্ছি।
আমাদের দিদিভাইয়ের আজকে জন্মদিন, তাই আমরা যা পেরেছি তাই দিয়ে তোমার দিদিকে সম্বন্ধন করেছি।
গাইস
গাইস, তোমরা তোমার দিদি দিদিভাইকে আশীর্বাদ করো।
বাবু তুলছে, আশীর্বাদ করো।
ও যেন জীবনের লক্ষ্যে উন্নত হয়,
আরো যেন এগিয়ে যাই।
হ্যাঁ, অনেক যেন সাপোর্ট পাই।
অনেক। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই একটু আজকে ভয়েস দিল, তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আমার চ্যানেল তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে এখন সব কিছু এখন খেয়ে নিচ্ছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, দেখাবে নেক্সট ব্লগ।